আসসালামু আলাইকুম সবাইকে, মিজান মাস্টার ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি একটা নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আজকের এই ভিডিওটা স্পেশালি আমার বড় ছেলের জন্য, কারণ আজকে রাফি জুম্মার আজান দিবে, এর জন্য আজকে এই ভিডিওটা করা। তো অনেকদিন ধরে ভাবতেছি যে রাফি যে আজান দেয় মসজিদে সেটা ভিডিও করে সবার সাথে শেয়ার করার জন্য, কিন্তু সময়ের জন্য পারি না। কিন্তু আজকে ফাইনালি সেই দিন যেটা সবার সাথে আমি শেয়ার করতে পারবো যে আমার বড় ছেলে আজকে মসজিদে আজান দেবে, আর ওর আজান শুনে সবাই মসজিদে নামাজ পড়তে আসবে। এখন এই যে আগে থেকেই রাফি দৌড় দিয়ে চলে গেছে আর হাসান আছে আমার সাথে। তো অবশ্যই আজকের পুরো ভিডিওটা দেখো, আশা করছি সবার ভালো লাগবে। এই তো হাসান আর রাফি। চলো রাফির ওই পাঞ্জাবির বোতাম লাগাও, চলো চলো।
বাবা ওই যে
ওই যে অন্য সব মসজিদে কিন্তু আজান দিয়া দিছে, সুন্দর করে দিবা, হ্যাঁ, কোনো দিকে মন টন দিবা না, আমি আমার মতন ভিডিও করবো, ওকে? আচ্ছা ঠিক আছে, যাও হাসান ওঠো।
বাবা এটা তেঁতুল গাছ,
হুম, এই জায়গাটা অনেক জঙ্গল, অনেক গাছগাছালি, তা তো পরিষ্কার করছে এখন, আগে তো আরো অনেক গাছগাছালি ছিল।
কিন্তু এখন আর আর ভূত নাই, কিন্তু আর ভূত নাই, ভূত আর মানুষ তুলেছে।
হুম,
অনেক তো অনেক তো চাল না।
ওটা গুইসাপ, ওটা কিছু করে না, ওর কাছে যাবা না, যাও। এই তো আমরা মসজিদের সামনে চলে আসছি।
তাই হাত তো আলা এরকম বাবা লেবু
তোমার থেকে তো টুপিটা বড় হয়ে গেছে বেশি।
হইলে তো কুলাম বলো।
বন্ধুরা আজকে শরীরটা ভালো না, অনেক অসুস্থ, তারপরও আজকের এই ভিডিওটা করতেছি। আর তাছাড়া গতকালকে ঝড় বৃষ্টির ভিতরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে খুবই অসুস্থ।
এই আমাদের মসজিদ।
তো ভয়েসটা কেমন আসছে তাও বলতে পারতেছি না। এই যে আমরা মসজিদের কাছে চলে আসছি, আর রাফি এই যে মসজিদের ভিতরে এখন যাচ্ছে।